আর এখানে এই যে যে মেশিনগুলো দেখতেছেন, এই যে ম্যানুয়াল যে মেশিনগুলো দেখতেছেন জুকি জাপানি, সেগুলো যদি কেউ সার্ভো মোটর দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে পড়বে দশ হাজার টাকা। আর যদি কেউ বড় মোটর দিয়ে নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়বে আট হাজার টাকা। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বাসা বাড়ির জন্য আপনারা কম টাকায় মেশিন বিচতেছেন তারা অবশ্যই এই ভিডিও এই ভিডিওটা পুরো দেখেন, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখেন র্যাক ভরা মেশিন। Alright guys, assalamu alaikum, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো রিসেন্টলি আমি রেগুলার আগের মতো ভিডিও আপলোড করতে পারতেছি না, সো আজকে ছোট্ট একটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা বাসা বাড়ি এবং টেলার্সের জন্য কম টাকায় মেশিন চাচ্ছেন সো তাদের জন্য এই ভিডিওটা। তো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। তো সবার আগে এখানে আমি দেখাই, ফার্স্টে ম্যাক্স মেশিন আছে একটা, একদম স্ট্যান্ড টেবিলে সেট করা আছে, এটা নিতে পারেন আপনারা। একেবারে মানে সুইং কমপ্লিট করাই আছে এগুলো। আর এখানে আছে একটা জেএমসি, এগুলো স্ট্যান্ড টেবিলে সেট করা, এগুলো স্ট্যান্ড টেবিল অরিজিনাল, ঠিক আছে, জেএমসির স্ট্যান্ড টেবিল, জেএমসির মেশিন, সেইগুলো নিতে পারেন। আমি সামনে দিয়ে দেখাই দিতেছি। আর এক্সট্রা একটু নয়েজ আসতে পারে, দেন ওইখানে জেনারেটর চলতেছে, ওইখানে জেনারেটর চলতেছে, যার কারণে একটু এক্সট্রা নয়েজ আসতে পারে। বাট এই মেশিনগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর যারা বাসা বাড়ির জন্য কম টাকায় মেশিন নিতে যাচ্ছেন, সো জাপানি জুকি জাপানি, এখানে আমাদের কাছে শত শত মেশিন আছে। এই যে দেখেন র্যাক ভরা, এগুলো সব জুকি জাপানি মেশিন। সেগুলো আপনারা সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। আর বড় মোটর দিয়ে নিলে আট হাজার টাকা। আর সার্ভো মোটর দিয়ে নিলে আপনার এই মেশিনের মতো কারেন্ট বিল আসবে, সেম এই মেশিনের মতো, খুবই কম আসবে কারেন্ট বিল। আর কোনো সাউন্ডলেস মোটর, কোনো সাউন্ড নাই সার্ভো মোটর আপনারা জানেন। তো অনেক মেশিন আছে আমাদের কাছে, এই যে যেমন এই ঘোড়াও আছে, র্যাক ভরা মেশিন আছে এখানে অ্যাভেলেবেল। এই যে নিচে আরো দুইটা আছে, জ্যাকও আছে, জ্যাক কোম্পানিরও আছে। এই যে দেখেন। তো যারা বাসা বাড়ির জন্য আপনারা কম টাকায় মেশিন বিচতেছেন তারা অবশ্যই এই ভিডিও এই ভিডিওটা পুরো দেখেন, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখেন র্যাক ভরা মেশিন, যেইটা মনে হচ্ছে আপনারা দোকানে আইসা লোকেশন আইসা দেখা আপনাদের মন মতো চেক করে আপনারা নিয়ে যেতে পারবেন। সার্ভো মোটর দেওয়া দশ হাজার টাকা সার্ভো মোটর দেওয়া, আর যদি বড় মোটর দিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এখানে এই যে আমাদের কাছে জ্যাক কম দামি মেশিনও আছে, মেশিনটা দেখাও। জ্যাক এই যে আপনার মেশিনটা দেখতেছেন, এটা হলো গিয়া Jack nine one double zero B S এর আগের মডেল, এটা হলো সমান ডিসপ্লে। সো এটার প্রাইস মাত্র হলো গিয়া চোদ্দ হাজার টাকা। এটা চোদ্দ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আর আমাদের এখানে যে মেশিনগুলো আছে, এই যে জুকি জাপানি, আপনারা চাইলে আমরা হিটপ্রুফ রং করে দিতে পারবো, যেটা দেখতে নাকি নতুনের মতো লাগে। তো বাসা বাড়িতে চালায় অনেক সময়। এই যে নিচে দুইটা আছে ফ্রেশ, চাইলে এগুলো নিতে পারেন। সো সার্ভো মোটর দিয়ে নিলে দশ হাজার টাকা, আর যদি বড় ক্লাস মোটর দিয়ে নেন তো ওইগুলো দেওয়া পড়বে আট হাজার টাকা। আর সার্ভো মোটর গুলো এই যে হলো সার্ভো মোটর, যেগুলোর কারেন্ট বিল আসবে এই যে এই এই অটো জ্যাক মেশিনের মতো কারেন্ট বিল আসবে। সো এগুলো দেওয়া এই সার্ভো মোটর দেওয়া ওগুলো। আর এখানে এই যে যে মেশিনগুলো দেখতেছেন, এই যে ম্যানুয়াল যে মেশিনগুলো দেখতেছেন ঝুঁকি জাপানি, সেগুলো যদি কেউ সার্ভো মোটর দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে পড়বে দশ হাজার টাকা। আর যদি কেউ বড় মোটর দিয়ে নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়বে আট হাজার টাকা। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর সার্ভো মোটর যে সার্ভো মোটরটা দেখাও, কাঁচা ইসা দেখাও, কাঁচা ইসা। তো এই যে যে সার্ভো মোটরটা, এটা আপনার কারেন্ট বিল আসবে এই জ্যাক জ্যাক নাইন ওয়ানের মতো কারেন্ট বিল আসবে, একদম সাউন্ডলেস। আর এখানে আসো, আর এখানে একটা ম্যাক্স কোম্পানির মেশিন আছে, যেটা নাকি একেবারে সামনে থেকে দেখাও মেশিনটাকে। মেশিনটা একদম স্ট্যান্ড টেবিলে সেট করা, ঠিক আছে, সুইং কমপ্লিট করা। দেন পিছন দিয়ে একটু ঘুরে দেখাও মেশিনটাকে। তো এই মেশিনটার প্রাইস নিতে পারবেন চোদ্দ হাজার টাকা। দেন এখানে আরেকটা আছে জিএমসি, এটার স্ট্যান্ড টেবিল সবই জিএমসি, ওইটাও স্ট্যান্ড টেবিল সবই ম্যাক্স, এগুলো ফুল সেট করা। সো এগুলো চোদ্দ হাজার টাকা করে রাখতে পারবো। দেন এই যে এখানে একটা আছে ম্যাকি, ম্যাকি ম্যাকিটাও আপনার ম্যাকিটা নিতে পারবেন, এটাও ম্যাকিটাও আপনি নিতে পারবেন চোদ্দ হাজার টাকা। এগুলো স্ট্যান্ড টেবিল সবকিছু ম্যাকিরই। আর যাদের এফ ফোর দরকার, এফ ফোর আছে এখানে আমাদের কাছে। সবাই আগে তো সরি, কারণ পিছিয়ে জেনারেটর চলতেছে, হয়তো একটু এক্সট্রা নয়েজ আসতে পারে। তো এখানে আমাদের কাছে এফ ফোর আছে কিছু, আমি দেখাইতেছি। এই যে এফ ফোর, এগুলোর প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা। আর এখানে আরো কিছু আছে, আর এটা নিলে পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। আর এগুলো বাইশ হাজার টাকা পড়বে, কারণ কালারের উপরে পাঁচশো এক হাজার টাকা ডিফারেন্স। আর ম্যানুয়াল মেশিনগুলো তো অনেকগুলো দেখাইলাম আপনাদেরকে। আর এখানে আরো আছে, আরো তিনটা আছে। আর যাদের কাজ মেশিন লাগে এখানে এই যে ব্রাদার কাজ মেশিনও আছে। আর দেখতেই পারতেছেন যে আমাদের কাছে কি পরিমাণ মেশিন আছে ম্যানুয়াল, যেগুলো জাপানি, ঝুঁকি জাপানি, এগুলোর ভিতরে চায়নাও আছে। তো বাসা বাড়িতে বা টেলার্সে যারা চালাইতে চাচ্ছেন বা কম টাকার ভিতরে নিতে পারেন, আমাদের দোকানে আইসা লোকেশনে আইসা দেখা চেক করে আপনাদের মন মতো নিতে পারবেন। আর এখানে যাদের ফিট অফ the machine লাগে কম টাকার ভিতরে, সেখানে ফিট অফ the মেশিনও আছে, এগুলোও নিতে পারেন আপনারা কম টাকার ভিতরে। তো আর ক্লাস মোটর হইলে এগুলো আমি একটু দেখাই। এই যে হলো ক্লাস মোটর, যেগুলা নাকি কারেন্ট বিল খুবই বেশি আসে। আর সার্ভো মোটর তো আমি দেখাইলামই। সো আমি এক্সাক্ট লোকেশনটা আমি আমাদের লোকেশনটা বলে দিতেছি, এক্সাক্ট যে আমাদের লোকেশন বা আমাদের দোকান, আমাদের যে এক্সাক্ট লোকেশনটা, এটা হলো গিয়া আপনার সদরঘাট থেকে নৌকা পার হইলেই দেন নাগরমহল রোড, লালবানু মসজিদে আইসা আমাকে কল দিলেই রোডের লগেই আমার দোকান। সো অবশ্যই এখান থেকে দোকান দেখা যেতেছে, আপনারা দেখতে পারেন। আমি দেখাই দিতেছি একেবারে বরাবর হইল গিয়া রোডের সাথে আমাদের দোকান। আর এই যে হইলো আমার নতুন দোকান।
সো এটা হলো আমার নতুন দোকান। সো এটা আমি এখন তো ডেকোরেশন বাকি আছে, আরো কাজ বাকি আছে। সো এটা হলো আমার নতুন দোকান। আর আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।